আসসালামু আলাইকুম, আমার নাম al amin শিকদার, আমি সৈয়দপুর থেকে আসছি। আমি ইন্টার ফার্স্ট ইয়ারের একজন স্টুডেন্ট। আমার মেডিকেল লাইনে একটু ইয়া বিজনেস করার ইচ্ছা, যার কারণে আমি এখান থেকে HRTD ইনস্টিটিউট থেকে আমি ছয় মাসের একটা ফার্মেসি কোর্স কমপ্লিট করলাম। তো এখানের স্যারদের বিহেভিয়ার আমার খুব ভালো লাগছে, তারা অনেক ইজিলি আমাদের বুঝাইছে সব কিছু, অনেক ফ্রেন্ডলি আচরণ করছে আমাদের সাথে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। আমি আপনাদের কাছ থেকে দোয়া চাচ্ছি আমি জানি আমার ফিউচারটা ভালোভাবে কমপ্লিট করতে পারি, ফিউচারে ভালো কিছু করতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমি jesika আক্তার। আমি H R T D Medical Institute থেকে ফার্মেসির ছয় মাসের একটা কোর্স করেছি। এখানের পড়ালেখার মান অনেক ভালো, টিচাররা অনেক সুন্দর করে বুঝিয়ে দেয়। প্লাস হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল যে ক্লাসগুলো হয়েছে সেগুলো খুব সুন্দরভাবে আমাদের ক্লাসগুলা স্যার বুঝিয়ে দিয়েছেন। আর আমি মেড ফার্মেসি দিতে চাচ্ছি। আর সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম নয়ন। আমি একজন স্টুডেন্ট ছিলাম। তারপরে আমার আমার ফ্রেন্ড বলল যে তুমি ভালো কিছু করার জন্য কিছু করতে পারো। তখন আমি চিন্তা করলাম যে আমি ফার্মেসি করব। এই কারণে আমি HRTD সম্পর্কে অনলাইনে খুব ঘাটাঘাটি করি এবং আমার ফ্রেন্ড সাজেস্ট করে যে HRTD খুব ভালো একটা প্রতিষ্ঠান, সেখানে তুমি কোর্স করতে পারো। সো আমি এখানে একটা কোর্স করছি এবং এখানে যে স্যার ছিল, এখানে যারা আছে গাইডলাইন দেওয়ার জন্য তারা খুবই বেস্ট এবং তাদের কাউন্সিলিং খুবই ভালো এবং তারা সকল সময় সবসময় সরলভাবে সহজভাবে সব কিছুই সঠিকভাবে নির্ণয়ের মাধ্যমে আমাদেরকে সব কিছু শেখানো হয়েছে এবং এই কোর্স করে আমরা এখন খুবই ভালো কিছু উপলব্ধি করতেছি এবং এটা সামনের দিকে আরও ভালো কিছু করার জন্য এটা অনেক বেনিফিট দিতেছে। সো আমরা এটা নিয়েই সামনে আগাইতে পারবো এবং কি আমি ইনশাআল্লাহ এটার জন্য স্বাবলম্বীভাবে কিছু একটা করার চেষ্টা করতেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আহাদ হোসেন। আমার গ্রামের বাড়ি হচ্ছে সিলেট হবিগঞ্জ। আমি মিরপুর থাকি। এখানে Mirpur H R T D Medical Institute থেকে আমি ফার্মেসি কোর্স কমপ্লিট করি। এখানে আপনার অনেক স্যার ম্যাডাম আছে যাদের মাধ্যমে অনেক কিছু শিখতে পারছি। ওনারা অনেক দারুণ ক্লাস করায়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে যে ডিরেক্টর স্যার আছেন, ওনার জন্য আমরা এত সুন্দর একটা প্রতিষ্ঠানে কোর্সগুলো কমপ্লিট করতে পারছি। আর এখানে স্যার ম্যাডামদের কথা অতুলনীয়, ওনারা হাতের কাজ অনেক কিছু শিখাইছেন, অনেকভাবে দেখাই দিচ্ছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখান থেকে কোর্স কমপ্লিট করার পর পর আমি একটা দোকানে চাকরি পাই এবং চিন্তা ভাবনা আছে এখানে চাকরি করার মাধ্যমে আমি একটা দোকান দিব। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি কোর্সের মাধ্যমে এগিয়ে যেতে পারি।